নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ দশই সেপ্টেম্বর সোমবার। আজ রাজ্য জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে ঝড় বৃষ্টি। তার পাশাপাশি উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, শিলচর, ত্রিপুরা, যে আসামের গুয়াহাটি, ত্রিপুরা, শিলচর এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ ক্রমশ আস্তে আস্তে কিন্তু শক্তি সঞ্চয় করে মধ্যপ্রদেশে এখন অবস্থান করছে, মানে উড়িষ্যা মধ্যপ্রদেশে কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে। এখানে নাগপুর, রায়পুর, সিঙ্গুলি, জব্বলপুরে কিন্তু রেড অ্যালার্ট জারি হয়েছে। তাছাড়া কিন্তু জলগাঁও, ইন্দোর, ভোপাল, উদয়পুর, তারপর জামশেদপুর, গুজরাট এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি হবে আগামী কয়েকদিন। এবং ঘূর্ণিঝড় ইয়াগি এখন গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ইয়াগি আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। এর প্রভাবে কিন্তু বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম আর আমাদের পশ্চিমবঙ্গ এই তিনটি রাজ্যে অনেক প্রতি জেলায় কিন্তু বন্যার সতর্কবার্তা থাকছে। আগামী পাঁচ দিন আমাদের রাজ্যের আবহাওয়া এবং পার্শ্ববর্তী যে দেশের এবং রাজ্যের যে আবহাওয়া সেটা কিন্তু অনেকটাই দুর্যোগপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রবল বৃষ্টির সতর্কবার্তা থাকছে আগামী পাঁচ দিন। কোন কোন জেলায় বৃষ্টিপাত থাকবে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি থাকবে, কোথায় বজ্রপাত সহ বৃষ্টি হবে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আর অবশ্যই কিন্তু আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে নিম্নচাপ, আমরা একটা স্যাটেলাইট চিত্র দেখতে পাচ্ছি, নিম্নচাপ কিন্তু অনেকটাই শক্তিশালী। দেখুন অনেকটাই শক্তিশালী এই নিম্নচাপ। এর প্রভাবে দেখুন নাগপুর, তারপরে আপনার দিকে রায়পুর, তারপরে এদিকে শ্রীঙ্গলি, এলাহাবাদ, ঝান্সি, কোটা, উদয়পুর, আহমেদাবাদ, জামনগর এসব অঞ্চলে কিন্তু দেখুন নাসিক, সুরাট এই অঞ্চলগুলোতে কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে আগামী পনেরো দিন ধরে কিন্তু প্রবল কিন্তু একটা বন্যার সতর্কবার্তা আমরা দিচ্ছি। এখানে কিন্তু প্রবল কিন্তু বৃষ্টি হচ্ছে। আর তাছাড়া বঙ্গোপসাগরে কিন্তু এখন উত্তাল রয়েছে। দীঘা সমুদ্রে যারা ঘুরতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সতর্ক হবেন, সমুদ্রে নামবেন, কারণ জলোচ্ছ্বাস কিন্তু অনেকটাই থাকবে। আর মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা থাকছে, অবশ্যই কিন্তু আপনারা সাবধান এবং সতর্ক থাকবেন। এই কদিন কিন্তু সমুদ্রের যে জলোচ্ছ্বাস সেটা কিন্তু পাঁচ মিটারের থেকেও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি ঘূর্ণিঝড় ইয়াগি এখন কিন্তু অনেকটা শক্তিশালী গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটা আস্তে আস্তে কিন্তু আমাদের প্রথমে ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। তো কীভাবে এবং কোথায় কোথায় প্রথমে বৃষ্টি হবে, কোন কোন রাজ্যে প্রথমে ভাসতে পারে, চলুন আমরা এই মুহূর্তে একটু দেখে নিই। থান্ডারস্টর্ম মোডে বৃষ্টিপাতটা কোথায় কত কত পার্সেন্ট বৃষ্টিপাত হবে সেটা আমরা দেখব। আজ দশ তারিখ, আজকে কিন্তু উপকূলবর্তী এলাকায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু বিকালের পর থেকে একটা সম্ভাবনা থাকছে। কিন্তু আমরা উইন্ডিতে সেভাবে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি না, কিন্তু আবহাওয়া দপ্তর সতর্কবার্তা দিয়েছে, তাই আপনাদেরকে অবশ্যই বললাম সতর্ক থাকবেন। যে কোনো সময় আবহাওয়ার পরিবর্তন হতে পারে, তো উইন্ডিরও কিন্তু পরিবর্তন হতে পারে, তো অবশ্যই কিন্তু সেদিকটায় কিন্তু খেয়াল রাখবেন। দেখবেন অনেক সময় উইন্ডিতে দেখাচ্ছে না কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে, বা আপনার কোনো যেখান থেকে আমরা আপডেট দিই তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এদিকে এগারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত বাড়বে। এগারো তারিখ থেকে এগারো তারিখ থেকে উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। এদিকে ঝান্সি, কানপুর, ফাজিদাবাদে প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপের প্রভাবে। এই নিম্নচাপটার নাম হচ্ছে নাইন টু বি, আর এই নিম্নচাপটা হচ্ছে কিন্তু গভীর নিম্নচাপ। এই নিম্নচাপটা হচ্ছে ঘূর্ণিঝড় ইয়াগি কিন্তু জলীয় বাষ্প, সেখান থেকে কিন্তু নিম্নচাপের সৃষ্টি হয়েছে আস্তে আস্তে। এগারো তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি, এগারো তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা বাড়ছে রাজ্য জুড়ে। এগারো তারিখ দুপুর তিনটে থেকে কলকাতা সহ চন্দননগর, এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট, কলকাতা সহ নদিয়া, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, অভয়নগর, গোপীনাথপুর, শ্রীকান্তপুর, শ্যামনগর, চিংনগর এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টিপাত থাকবে। এদিকে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার এইসব অঞ্চলে প্রবল বৃষ্টি থাকবে এগারো তারিখ। এগারো তারিখ মঙ্গলবার বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে, আর এগারো তারিখ থেকে প্রবল বৃষ্টি হবে আমাদের রাজ্য জুড়ে। তাছাড়া এগারো তারিখ থেকে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি থাকবে। বিহার, পাটনা, উদয়পুর, ঝান্সি, দিল্লি এবং বেনারসি মানে উত্তরপ্রদেশ এইসব অঞ্চলে প্রবল বৃষ্টি থাকবে, যেহেতু নিম্নচাপটা একটু উপর দিকে উঠে যাচ্ছে। বারো তারিখ থেকে প্রবল বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। দেখুন কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি মানে বীরভূম ডিস্ট্রিক্ট, দুর্গাপুর মানে <clears throat> Bankura, Bardhaman, Arambagh, Kharagpur, Kolaghat, হলদিয়া, হলদিবাড়ি, শ্যামনগর এইসব অঞ্চলে প্রবল বৃষ্টি থাকবে। এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে ঘূর্ণিঝড় ইয়াগি যে নিম্নচাপ, সেই নিম্নচাপে কিন্তু বৃষ্টিটা চলে আসবে বারো তারিখ থেকে। বারো তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে ক্রমশ। দক্ষিণবঙ্গে প্রথমে শুরু হবে, তারপরে আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা শুরু হবে বারো তারিখ রাতের থেকে। তাহলে আমরা উত্তরবঙ্গে প্রবল গরম থেকে রেহাই পাচ্ছি যারা, সেটা হচ্ছে বারো তারিখ রাত এগারোটা থেকে বৃষ্টিপাতটা বাড়বে উত্তরবঙ্গে। তারপরে আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখ, তেরো তারিখেও কিন্তু প্রবল বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে এবং বাংলাদেশে। বাংলাদেশেও প্রবল বৃষ্টি থাকবে। বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, বরিশালও বৃষ্টি থাকবে। আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুরও বৃষ্টি, হোজাই, ডিমাপুরেও বৃষ্টি থাকবে। এসব অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। বাংসি, গোয়ালপাড়া, ধুবড়ি, তোড়া, তারপরে এদিকে লংডিং, তারপরে এইসব অঞ্চলে এখানে ওখা, বকারহাট, তারপরে জোরহাট, এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আর তেরো তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে। আর এদিকে আসামের দিকে কিন্তু প্রবল গরমও পড়ছে, আমাদের উত্তরবঙ্গ প্রবল গরম পড়েছে, দক্ষিণবঙ্গ প্রবল গরম পড়েছে। এদিকে মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে প্রবল বৃষ্টি হবে তেরো তারিখ, চোদ্দো তারিখ। তারপরে পনেরো তারিখেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মানে মোটামুটি দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বৃষ্টি হবে, তারপরে কিন্তু উত্তরবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশ দক্ষিণেও ভালো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। পনেরো তারিখেও বৃষ্টি দেখতে পাচ্ছি। তাহলে পনেরো তারিখেও আমরা হেভি রেনফল পাচ্ছি, চোদ্দো তারিখে হেভি রেনফল পাচ্ছি, পনেরো তারিখ ষোলো তারিখে হেভি রেনফল থাকছে মোটামুটি। সতেরো তারিখ থেকে পুরোপুরিভাবে আস্তে আস্তে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর নিম্নচাপ তখন এলাহাবাদ, ঝান্সিতে অবস্থান করবে। তাহলে এলাহাবাদ, ঝান্সি, কানপুর, ফাজিদাবাদ, আগ্রা, বেরেলি, দিল্লিতে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে এই কদিন। কারণ দুটো নিম্নচাপ পরপর প্রবেশ করছে, এর প্রভাবে কিন্তু বিপর্যস্ত হবে ভারতবর্ষের একাধিক রাজ্য এবং একাধিক জেলা। এর মধ্যে কিন্তু ভারতবর্ষে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার থাকার সম্ভাবনা রয়েছে, যেহেতু পরপর দুটো ঘূর্ণবর্ত প্রবেশ করছে। একটা হচ্ছে নিম্নচাপ নাইন টু বি আর একটা ঘূর্ণিঝড় ইয়াগির যে নিম্নচাপ সেটা কিন্তু প্রবেশ করছে সরাসরি আমাদের ভারতবর্ষে। এদিকে মানে নিম্নচাপ নাইন টু বি প্রবেশ করছে উড়িষ্যা ডিস্ট্রিক্ট দিয়ে, আর ঘূর্ণিঝড় ইয়াগি প্রবেশ করছে মায়ানমার, বাংলাদেশ, ঢাকা হয়ে আমাদের পশ্চিমবঙ্গে, আসাম সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। তো অতদূর এগোবো না, আমরা তেরো চোদ্দো তারিখ পর্যন্তই দেখাবো। তারপরে কিন্তু আবহাওয়ার আপডেট অনেকটাই পরিবর্তন হয়। তিন দিনের আপডেটটা দেওয়া ভালো, তো পাঁচ দিনেরটা দিচ্ছি, কারণ আপডেট কিন্তু সময় সময় মিনিটে মিনিটে পরিবর্তন হচ্ছে। তো সেই জিনিসটা আপনারা তো খেয়াল রাখবেন। অবশ্যই কিন্তু আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমরা দশ তারিখ থেকে যে বৃষ্টিটা পাচ্ছি, এগারো তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে। দশ তারিখ থেকে আজকেই উপকূলবর্তী জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। অবশ্যই আপনারা সাবধান থাকবেন। বজ্রঘাত থেকে মানে যদি আপনারা খালি জায়গায় থাকেন অবশ্যই কিন্তু নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতি বছর কিন্তু বজ্রাঘাতে প্রচুর মৃত্যু হচ্ছে। অনেক মানুষদের, অনেক যারা আছেন সাধারণ মানুষ, অনেকেও বুঝছেন না যে খালি জায়গায় থাকছেন, যারা চাষি ভাইরা আছে তাদের কিন্তু বিপদ হচ্ছে। তারা যখন চাষবাস করতে যাচ্ছেন প্রচুর মাঠে বজ্রপাত হচ্ছে, এর প্রভাবে খালি জায়গায় বজ্রপাত বেশি হয়, এর প্রভাবে কিন্তু অনেক মানুষ কিন্তু প্রাণ হারাচ্ছে, অনেক বন্ধুও আমরা হারাচ্ছি। অবশ্যই কিন্তু সেই জিনিসটা মাথায় রাখবেন। অবশ্যই বজ্রপাতের সময় অবশ্যই কিন্তু সঠিক এবং নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পেলাম কিন্তু যেটা স্যাটেলাইট চিত্রতে নিম্নচাপ কিন্তু এখন মধ্যপ্রদেশে অবস্থিত, এবং আমি আপনাদেরকে আরেকটা স্যাটেলাইটের চিত্রতে দেখাই যেটাতে আপনার বৃষ্টিপাত এবং দুটোই আপনারা দেখাবে। এদিকে রায়পুর, নাগপুর, জব্বলপুরের কাছাকাছি প্রবল কিন্তু মেঘ। এটা হচ্ছে ঘূর্ণিঝড় নাইন টু মানে নিম্নচাপ নাইন টু বি, আর ঘূর্ণিঝড় ইয়াগির যে নিম্নচাপ সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের দিকে এগোচ্ছে। আমাদের ভারতবর্ষ মোটামুটি এই দিক দিয়ে বৃষ্টি হচ্ছে, আর এদিকে পশ্চিমবঙ্গ মোটামুটি মেঘলা, হালকা মেঘলা, দিকে রোদ ঝলমলে আকাশ। দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, বাংলাদেশেও রোদ রোদ ঝলমলে আকাশ, প্রচণ্ড রোদ উঠেছে। উত্তরবঙ্গে প্রবল গরম, গুয়াহাটিতেও কিন্তু প্রবল গরম। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গরমটা কিন্তু অনেকটাই তীব্রতা রয়েছে উত্তরবঙ্গে, সেই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই। দেখুন এদিকে আমরা যদি অ্যালার্ট দেখি তাহলে এই দিকটা রেড অ্যালার্ট জারি হয়েছে আপনার রায়পুরে রেড অ্যালার্ট আছে, কানপুরের কাছে কমলা সতর্কবার্তা আছে, এদিকে জগদলপুরের কাছে হলুদ সতর্কবার্তা, সম্বলপুর, অম্বিকাপুরের কাছে কমলা সতর্কবার্তা, রেড অ্যালার্ট কিন্তু এদিকে হয়েছে, এবং সুরাট গুজরাটে কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে। তারপরে দেখতে পেলাম বৃষ্টিপাত কিন্তু এখানে হচ্ছে। আর এদিকে দেখুন রেড অ্যালার্ট জারি হচ্ছে, সেটা কত মায়ানমারের যেই নিম্নচাপ সেটা কিন্তু এইখানে অবস্থান করছে মায়ানমারে। আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। এখন বিষয়টা হচ্ছে দক্ষিণ নিম্নচাপটা কিন্তু কতটা স্পিডে প্রবেশ করে সেটা কিন্তু অনেকটা দেখার বিষয় আছে। তো আমরা এই মুহূর্তে চলে আসবো এক্সট্রিম ফরকাস্টে, তারপরে আমি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখাবো। তো উত্তরবঙ্গ জুড়ে প্রবল গরম থাকছে, উত্তরবঙ্গে গরম কমবে সেটা হচ্ছে বারো তারিখ নাগাদ। তাহলে আমরা এই দুদিন গরম থাকছে, বারো তারিখ থেকেই উত্তরবঙ্গে গরমটা কমবে, তেরো তারিখ থেকে বৃষ্টি হবে, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই কয়েকদিন কিছু বৃষ্টি হবে। বৃষ্টিপাতের যদি আনুপাতিক আমরা দেখাই, দশ তারিখ থেকে প্রবল বৃষ্টি শুরু হবে, এগারো তারিখ, দশ তারিখ তখন কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি, এগারো তারিখ এগারো তারিখেও বৃষ্টি থাকবে কলকাতায়, বারো তারিখ তেরো তারিখে বৃষ্টি থাকবে, চোদ্দ তেরো তারিখে কিন্তু গোটা রাজ্য জুড়েই ভালো বৃষ্টি থাকবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমস্ত অঞ্চলে বৃষ্টি থাকবে। চোদ্দো তারিখেও মোটামুটি বৃষ্টি থাকবে ভালোই, এক্সট্রিম ফরকাস্ট। পনেরো তারিখ ষোলো তারিখেও বৃষ্টি থাকবে। এক্সট্রিম যেটা heavy to extremely heavy rainfall সেটা হবে বারো তারিখ, তেরো তারিখ এবং চোদ্দো তারিখ। এক্সট্রিমলি হেভি রেনফল হবে বারো তারিখ, তেরো তারিখ এবং চোদ্দো তারিখ। তাহলে উত্তরবঙ্গে গরম কবে কমবে? বারো তারিখ থেকে। বারো তারিখ থেকে উত্তরবঙ্গে গরমটা কমবে। তার আগে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তাছাড়া কিন্তু বৃষ্টি সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে উইন্ড যেটা আমরা দেখতে পাচ্ছি যেটা থাকবে দশ তারিখ থেকে একটু হাওয়ার গতিবেগ থাকবে উত্তরবঙ্গে, শুকনো আবহাওয়া। তারপরে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখে একটু হাওয়া থাকবে, তাছাড়া সেরকম কিন্তু নয়। আজকে উপকূলবর্তী জেলাগুলোতে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আজকের মতন এখানে সমাপ্ত করবো। তার আগে একটু বজ্রবিদ্যুৎটা দেখিয়ে নিই। আজকে দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে এবং কালকে। আজকে থাকছে, কালকেও থাকছে বৃষ্টিপাতটা। দেখুন আস্তে আস্তে কিন্তু বজ্রপাতটা বাড়বে রাজ্য জুড়ে। হ্যাঁ, বজ্রপাতটা ঠিক আছে, বজ্রপাতটা কিন্তু বাড়ছে আংশিকভাবে, অনেকটাই বেড়ে গেছে বজ্রপাত। অবশ্যই কিন্তু বজ্রপাত হবে এই নিম্নচাপে, যেহেতু প্রবল গরম রয়েছে, বজ্র গরম মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ভিডিওটাকে বেশি বড় করবো না। অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।